আপনি কি জানেন পিজি হাসপাতালের টিকিট এখন অনলাইনে কাটা যায়? লাইনের মধ্যে ঘন্টার পরে ঘন্টা আর এখন আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে পিজি হাসপাতালের টিকিট কাটতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পিজি হাসপাতালের টিকিট আপনি অনলাইনে কাটবেন ঘরে বসেই। তো আপনাদেরকে এর আগে আরেকটা তথ্য জানিয়ে রাখি, যেটা পিজি হাসপাতাল নামে আগে পরিচিত ছিল, তো তারপরে আবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল নামে পরিচিত ছিল, তো সেটা এখন বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। তো নাম তিনটা, হসপিটাল কিন্তু একটাই, বর্তমানে হলো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা পতনের পর নামটা পরিবর্তন করা হয়েছে। তো চলুন ভিডিওটা দেখা যাক। তো প্রথমে আপনি মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে আসবেন। সার্চ বারে এসে আপনি লিখবেন BMU অনলাইন টিকিট। তো আমি এটা লিখে দিলাম। তো দেওয়ার পর আপনাকে প্রথমেই একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। তো প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে আপনি প্রবেশ করবেন। তো আমি এটার মধ্যে প্রবেশ করছি। তো এটাতে প্রবেশ করার পর আপনার যে হসপিটালের একটা পেজ আছে আপনাকে ওখানে নিয়ে যাবে, যেখান থেকে আপনি অনলাইনে টিকিটটা কাটবেন। তো এখানে আসার পর অ্যাপয়েন্টমেন্ট ফর্ম আছে। তো এটার নিচে লেখা আছে আপনি কি ইতিমধ্যে কোনো চিকিৎসক দেখিয়েছেন? তো আপনি চিকিৎসক দেখিয়ে থাকলে হ্যাঁ, এবং না দেখিয়ে থাকলে অবশ্যই না এর মধ্যে ক্লিক করবেন। তো আমি যেহেতু দেখাইনি আমি না এর মধ্যে ক্লিক করছি। তো আমি না এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো না এর মধ্যে দেওয়ার পর নিচে আরেকটা অপশন আসবে, আপনার অসুস্থতা কোন বিভাগের চিকিৎসক প্রয়োজন তার নির্বাচনে আপনি কি সক্ষম, মানে আপনি কোন বিভাগে ডাক্তার দেখাবেন সেটা কি আপনি সক্ষম কিনা, বা আপনি জানেন কিনা কোন বিভাগে ডাক্তার দেখাতে হবে। তো যদি জেনে থাকেন তাহলে হা দিবেন, আর না জেনে থাকলে না দিবেন। তো অবশ্যই আপনি হা দিতে হবে, না দিলে কিন্তু আপনাকে এখান থেকে বের করে দেবে। তো তারপরে আসবে আপনার অসুস্থতা কোন বিভাগের চিকিৎসক প্রয়োজন তা নির্বাচন করুন বাংলায়। তো আপনাকে বিভাগ নির্বাচন করার জন্য বলতেছে। তো আমরা সাধারণত নাক কান গলা বিভাগটাই আমরা সহজে বুঝি, তো এটা কিন্তু ডাক্তারি ভাষায় আরেকটা নাম আছে, তো সেটার নাম হলো ওটোলেরিঙ্গোলজি। তো এটা হলো ডাক্তারি ভাষা আর কি। আপনারা অন্যান্য যে বিভাগে ডাক্তার দেখাবেন সেটা আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন কোনটাকে কোন বিভাগ বলা হয়। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিলাম। তো তারপর আসবে হলো সাক্ষাতের তারিখ, মানে আপনি কত তারিখে ডাক্তারটা দেখাতে চাচ্ছেন। তো আমি সাক্ষাতের তারিখের মধ্যে ক্লিক করলাম। তো এখানে আপনাকে দুইটা তারিখ দেখাবে। আজকে আপনি যদি টিকিটটা কাটেন তাহলে কালকে এবং পরের দিন দুই দিন আপনি ডাক্তারটা দেখাতে পারবেন, দুইটা তারিখ দেখাবে। আমি কালকের পরের দিনেরটা দিচ্ছি। আমি কালকের পরের দিনের যে তারিখটা ওইটাই সিলেক্ট করে দিচ্ছি।
তো তারিখ সিলেক্ট করে দিলাম। তারপরে নিচে আর একটা ঘর আসবে, সেটার মধ্যে দেওয়া হবে, এই যে লাল বৃত্ত দিলাম, এটার মধ্যে দিতে হবে রোগীর নাম, মানে আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি, SABBIR, আমার নামটা দিয়ে দিলাম। তো তারপরে যে আরেকটা নিচে খালি ঘর আসবে সেটার মধ্যে দিতে হবে মোবাইল নাম্বার। তো আপনারা অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা ইংরেজিতে দিবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নিচে আরেকটা খালি ঘর আসবে, সেই ঘরের মধ্যে আপনি দিবেন আপনার বয়স এবং পাশের ডাইন ঘরটার মধ্যে দিয়ে দিবেন আপনার মাস। মানে প্রথমে আপনি বছর, তারপরে দিয়ে দিবেন মাস। আমি বছর এবং মাস দিয়ে দিচ্ছি। তো নিচে তারপরে আসবে হলো আপনি পুরুষ নাকি মহিলা লিঙ্গ সিলেক্ট করার জন্য, বা অন্যান্য আসবে, বা থার্ড জেন্ডার যদি হয় আর কি। তো আমি পুরুষ সিলেক্ট করে দিচ্ছি। তো তারপরে নিচে যে ঘরটা আসবে সেটা হলো আপনি কয়টা থেকে কয়টার ভিতরে আপনি ডাক্তারটা দেখাতে চাচ্ছেন সেই টাইমটা আপনাদেরকে এখানে দেখাবে। তো এখানে 5টা টাইমে আপনি ডাক্তারটা দেখাতে পারবেন। তো প্রথমে আছে 8:30 থেকে 9:30 পর্যন্ত, পরে আছে 9:30 থেকে 10:30 পর্যন্ত, তারপরে আরেকটা ঘর আছে 10:30 থেকে 11:30 পর্যন্ত, তারপরে আছে 11:30 থেকে 12:30 পর্যন্ত, তারপরে 12:30 থেকে 1:30 পর্যন্ত। তো আপনি এর ভিতরে আপনার সুযোগ সুবিধা মতো আপনি একটা টাইম সিলেক্ট করে দেবেন যেই সময়টায় আপনি ডাক্তারটা দেখাবেন। তো আমি সকাল সকালে দেখাবো, আমি সকালের টাইমটা সিলেক্ট করে দিচ্ছি প্রথম যেটা। তো প্রথম টাইমটা দিয়ে আমি অ্যাপয়েন্টমেন্টে নিশ্চিত করে দেব। তো আমার কাজ শেষ হয়ে গেছে। তো আপনার মোবাইল নাম্বারের মধ্যে একটা SMS আসবে, আপনি ওই মোবাইল নাম্বারটা দিবেন যেটা আপনি সাথে নিয়ে যাবেন। ওখানে আপনাকে আরেকটা আইডি নাম্বার দিবে, আমি এই যে নিচে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার বিস্তারিত দেখা আছে, আপনি কোন বিভাগে ডাক্তার দেখাবেন, কত তারিখে দেখাবেন, কয়টার সময় দেখাবেন। এই যে নিচে আপনার আমি একটা বৃত্ত দিয়ে দিচ্ছি, সেখানে হলো এই যে এটা আপনার আইডি নাম্বার, এটা অবশ্যই লাগবে আপনি ওখানে যাওয়ার পরে আপনার আইডি নাম্বার অনুযায়ী আপনাকে স্লিপ দেবে তারা। তো আইডি নাম্বারটা আরেকটা কাজে দিবে, সেটা আমি আপনাকে এখনই বলতেছি কি কারণে। তো অ্যাপয়েন্টমেন্ট বাতিল করুন, যদি আপনি ডাক্তারটা না দেখাতে চান, যে আমার অসুবিধার কারণে আমি ডাক্তার দেখাবো না, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, তাহলে আপনি বাতিলের মধ্যে ক্লিক করে দিবেন। কিন্তু আপনি যদি ডাক্তারটা দেখাবেন তাহলে কিন্তু বাতিলের মধ্যে ক্লিক করবেন না। তো আমি ডাক্তারটা মনে করেন দেখাবো না, তাই আমি অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দিচ্ছি। অনেক সময় আছে আমরা অসুবিধার কারণে আমরা ডাক্তার নাও দেখাতে পারি। তো এখানে যেহেতু নির্ধারিত রুগী দেখা হয়, আপনি যদি বাতিল করে দেন আপনার জায়গায় আরেকজন দেখাতে পারবে। তো বাতিল করে দেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট আইডি যেটা, ওই যে 6 ডিজিটের যে একটা আইডি আছে, ওই আইডি নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো অবশ্যই কিন্তু আপনি ডাক্তার না দেখালে এই কাজটা করবেন, ডাক্তার দেখালে কিন্তু আপনাকে এগুলো করতে হবে না।
পরবর্তীতে যে কাজটা করলাম আর কি আমি অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার জন্য, তো নিচে আপনি মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি SMS-টা এনেছিলেন। তো এটা দেওয়ার পর আপনি নিশ্চিন্তের মধ্যে দিয়ে দিবেন, দিলে আপনারটা ক্যান্সেল হয়ে যাবে। তো একটা কথা মনে রাখবেন, আপনি যদি ডাক্তার দেখান তাহলে আপনি ডাক্তার নিশ্চিতকরণ পর্যন্তই আপনি দিয়ে দিবেন, অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিতকরণ পর্যন্ত, তারপরে আর কিছু দিতে হবে না আপনাকে। আর যদি আপনি ডাক্তার না দেখান, আপনার কোনো সমস্যা থাকতে পারে বা আপনি গেলেন না, আপনারা অবশ্যই জানেন ওই হসপিটালের মধ্যে নির্ধারিত কিছু রোগী দেখা হয়, যেমন 30টা রোগী দেখা হয়। তো আপনি যদি ডাক্তারটা না দেখান, ডাক্তার না দেখিয়ে আপনি সিরিয়ালটা দিয়ে রাখলেন, কিন্তু আপনার অপেক্ষায় কিন্তু তারা থাকবে, এখানে আর অন্য কোনো লোক ঢোকাবে না। তো আপনি যদি ক্যান্সেল করে দেন তো আপনার জায়গায় অন্য আরেকজন সেই সুবিধাটা পাবে, সেই জন্য আপনি এটা ক্যান্সেল করে দিলে ভালো হয়। তো আশা করি সবাই বুঝে গেছেন অনলাইনে কিভাবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের টিকিটটা কাটতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, এই প্রয়োজনীয় ভিডিওটা যাতে অন্যজন দেখে তারাও উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।